আপনি যে সড়কে মোটরসাইকেল, আপনি মোটরসাইকেলের কথা বললেন, যে সড়কে মোটরসাইকেলের গতিসীমা তিরিশ করা হয়েছে সেই সড়কে গাড়ির গতিসীমা ষাট কিলোমিটার করা হয়নি, তিরিশ কিলোমিটার করা হয়েছে। আমি কিন্তু বলেছি জাতিসংঘের নির্দেশনা অনুযায়ী শহরের মধ্যে তিরিশ কিলোমিটারের বেশি সরকার চাইলেও পারবে না, সেইখানে তিরিশ কিলোমিটারের গতি করা হয়েছে। এটি সকল গাড়ির জন্যই কিন্তু, এটি শুধু মোটরসাইকেলের জন্য না। যারা মোটরসাইকেল চালাচ্ছেন তারা ভুল করছেন, ব্যাখ্যাটা ভুল দিচ্ছেন না জেনে। এবং যেটি উদাহরণ দিয়েছে যে আপনার নিউ ইয়র্কে বাংলাদেশি একটি শিশু স্কুলে যেতে আপনার গিয়া সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর সেইখানে একজন মা আন্দোলন করে সে তিরিশ কিলোমিটার থেকে এখন সেই মেয়র কিন্তু পঁচিশ কিলোমিটার কিন্তু আপনাকে নিউ ইয়র্কে করেছে। যদি আপনারা জানতে চান আপনারা এটা জেনে নিতে পারেন। এবং লন্ডনের মেয়রও আপনার সুইডেনে ঘোষণা দিয়ে আসছিল যে ওনার শহরের মধ্যে আপনার যে জিরো টলারেন্সে নিয়ে আসবেন, সেই কারণে উনি তিরিশ কিলোমিটার থেকে উনিও কিন্তু পঁচিশ কিলোমিটারে গতি সম্পন্ন করেছেন। কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন সেটা গতিসীমার সঙ্গে কোনো মিল নাই, কিন্তু ওইটা আলাদা একটা সাবজেক্ট। গতিসীমাটা হলো গিয়ে আমরা বলবো কি যে গতিসীমা তো ছিলই না, যে যার যার মতো চালাইছে, যে যা খুশি করছে। তো সেই জায়গায় আমরা দাবি করতে করতে এই যে তিরিশ বছর ধরে আমরা আন্দোলন করতে করতে আপনাদের প্রচারণার মাধ্যমে সরকার শুনেছে, নাহলে তো শুনতো না আগে। তো আমাদের দাবিটার পরিপ্রেক্ষিতে একটা গ্লোবালি জিনিসটাকে দেখে আমাদের দেশে একটা নিয়ম করা হয়েছে। এই নিয়মটাকে কীভাবে বাস্তবায়ন করবো সেইটাও কিন্তু আমরা এই ইয়ের মধ্যে কিন্তু আমাদের আপনার এর আজকের প্রেস ক্লাব কনফারেন্সের মধ্যে আমরা কিন্তু বলেছি যে এগুলো কিভাবে বাস্তবায়ন করবে, মনিটরিং করবে, সমস্ত কিছু যেন ই হয়, এমনকি লেন বাড়ানোর জন্য সেটাও কিন্তু নির্দেশনা আমরা দিয়েছি। সেইটির জন্য এখন আমরা সকলে মিলে কাজ করব যাতে এটা সঠিকভাবে বাস্তবায়িত হয়।